Hi guys, good afternoon, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আমার শরীরটা ঠিক আছে, দুদিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি তোমাদেরকে, কারণ শরীরটা আমার খুবই খারাপ ছিল। তো এই দেখো স্নান মান করে সব রেডি। এই গরমের টাইমে না এই একটা মুদ্রার দোষ, হ্যাঁ গরমের টাইমে একটা মুদ্রার দোষ, সিঁদুর ফিঁদুর পরো কিন্তু সিঁদুর যাবে ঘেঁটে। তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, মানে হনুমান জয়ন্তী পুজো আজকে, বজরংবলীর পুজো। তো ওই জন্য আমার একটা বান্ধবী হচ্ছে নেমন্তন্ন করেছে, তো তার বাড়িতেই যাচ্ছি। আমি যাব, আমার একটা বান্ধবীর কাছে যাব, ও আর আমি একসাথে যাবো, আমাদের পাড়ায়, বেশি দূর না। তো একদম কিছু নর্মাল চুড়িদার পরেছি আর সিঁদুর, ব্যাস, আর কিছু না, কিছু না, কিছু না বাবা, এত গরমের মধ্যে ইচ্ছাও করছে না। তো চলো ওদের বাড়িতে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? আমার শাশুড়ি মা হচ্ছে কালকের জন্য সবজি কেটে রাখছে, বসে বসে টিভি দেখছে আর সবজি কাটছে, আর আরেকটা ভাত টাত খেয়ে হাত চাটছে। আর অলরেডি 1টা বাজে জানো। মা বলে আমি একা খাবো, তো কোনো আর কাজ নেই, এই সবজিগুলো কেটে রাখি, কালকে করবি। বললাম ঠিক আছে কেটে রাখো। ও মা আমি আসছি। বলে সাবধানে যাবি। আমি বললাম হ্যাঁ, আমি তো ট্রেনে উঠবো না, ওই জন্য সাবধানে যাবি। রোদ্দুর, খুব রোদ্দুর বাইরে। তোমাদেরকে বলছি বাইরে বেরিও না, আর যদিও বাইরে বেরো জলের বোতল আর ছাতা অবশ্যই নিয়ে বেরো, আর দরকার ছাড়া তো বেরিয়েও না। এটা আমার কাকি শাশুড়িদের বাড়ি। আরে দেখো এই ফুলটা দেখো, লিলি ফুল না, এটাকে লিলি ফুল বলে তো? তোমরা কমেন্ট করে জানাবে এটা কি ফুল বলে। দেখো একতলা থেকে নামবে দেখো লিফটে, আর আমি দেখো
বড় পয়সা দেবে,
আমি এইখান থেকে এসছি, ওর ঘর এই একতলার ওপরে, আর এই মহিলা লিফট আছে বলে বলে ইউজ করবো না বলে দেখো লিফটের ভেতর থেকে এলো।
তাও বড় পয়সা দিচ্ছে, পকেটে পয়সা দেবে।
কি বোধ শালা, মানে পয়সা দিয়ে কিনেছে একদম উসুল করে ছাড়বে বল, পুরো বাঙালি, খাঁটি বাঙালি।
মাসে মাসে পয়সা দিতে হয় লিফটের, লিফটের পয়সা দিতে হয় প্রত্যেক মাসে, বিনা পয়সা কেন দেবো রে?
সেইটাই তো বলছি, ওই জন্য খাঁটি বাঙালি পুরো একদম।
ইউজ না করলে দেবো না আলাদা পয়সা।
ইউজ না করে হবে। এই যে পুজো হচ্ছে,
जय चतुर्भुज मेरे प्रभु राम जय जय राम, सियापति राम जय जय राम, मेरे प्रभु राम, सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय।
আর এই যে এই মহিলাদের বাড়ি পুজো হচ্ছে। তোর মায়ের কন্টেন্ট আমি চুরি করে নিলাম, ওর মায়ের কন্টেন্ট আমি চুরি করে নিলাম।
বলেছিস?
সরে যা, সরে যা, বল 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 বল, কি বলছিলিস বল।
বস বস বস।
আমার আর এক চামচ
খিচুড়ি দে না রে। হ্যাঁ, আমার মা বলে
এই মহিলাটাকে আমি বলি চেনা চেনা লাগছে, কোথায় দেখেছে কি?
ওরা নাকি
ভালো আছো?
কচিটা।
শরীর ঠিক আছে? ঠিক নেই কেন? কি হয়েছে?
ও না, আগাদিনা তো জ্বর এসছে।
কি হয়েছে?
দেখো,
ও দিদা, এই দেখো, এ সেই নতুন ফ্ল্যাটের লোক।
এই দেখো,
কথা বলে এগুলো ভেঙে যাচ্ছে।
আর্মি আর্মি এগুলো লেবু চাষ করছে না, জুস চাষ। আরে ওই ডাইনি গুলো আর না।
এই ছেলেটা তো
তুই নাড়ুটা না খেলে আমায় দিয়ে দিবি।
বললে কথা শোনে না।
এ তুই নারকেল নাড়ুটা
বাবা ডাকছে ওখানে, এটা ভালোবেসে কি বলবে? আর জামাটা দেখি দেখাবি চল।
নারকেল নাড়ুটা না যদি খাস আমাকে দিয়ে দিতে পারিস, কারণ তুই এই তরমুজ আমি খাবো না। নারকেল নাড়ু চাইলে আমার তরমুজ দিল, হেব্বি শিয়ানা।
ওটা নিয়ে নজর দিবি না, তোরটা নিয়ে সব দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না।
না না কিচ্ছু দেখা যায়, কাটিং কাটিং। তো এই যে এটা লক্ষ্মীর হাঁড়ি নিয়ে এসছে, আমাদের এখন প্রসাদ দেবে। লক্ষ্মীর হাঁড়ি
তোমরা আশীর্বাদ করো এই হাড়ি যেন না কোনোদিন সারা জীবন যেন ভর্তি থাকে।
ভর্তি হয়ে যায়, সারা জীবন যেন ভর্তি থাকে। হ্যাঁ, তুমি হচ্ছে দুয়োরানি আর সুয়োরানি না, তোমার হাঁড়ি সারাক্ষণ ভর্তি হয়ে থাকবে।
স্মার্ট ওয়াচটা দেবে, আমার স্মার্ট ওয়াচটা দেবে,
ব্যাস ব্যাস কাঁদিস না। হ্যাঁ হ্যাঁ দেবে।
তোমার স্মার্ট ওয়াচ নিতে কি করবে এখন?
আমি পরবো ওটা।
আচ্ছা, তুমি স্মার্ট ওয়াচ পরবে?
হ্যাঁ,
তুমি আজকে সকালবেলা কখন উঠেছো?
কেন তুমি পুজোর কাজে হেল্প করছো না?
10টার সময়
পুজোর কাজে হেল্প করছো না? আর আমি এই যে বসে গেছি।
এই তো তুমি পুজোর কাজে হেল্প করছো না? হ্যাঁ
বল একটু, বল হ্যালো গাইস, বল হ্যালো গাইস, বল বল একটু হ্যালো গাইস, বল বল হ্যালো গাইস।
না খিচুড়ি খাবো। ও পায়েস খেয়েছে, জল খাও।
আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবারে যাবো বাড়ি।
কোকো কোলা দেবো, কোকো কোলা, কোকো কোলা দেবো, খেয়ে নে কোকো কোলা, থামস আপ নিয়ে গেছে।
কোকো কোলা আইসক্রিম খাবো।
হ্যাঁ হ্যাঁ।
এ তুই কি খাচ্ছিস? কোকো কোলা খাচ্ছিস?
জল জল জল।
হেভি লাগছে।
কাকে?
ঠিক আছে,
আমাকে?
সুন্দরী আমাদের পাড়ার সুন্দরী।
আমাকে একটু ভালো কেউ বলে না।
না না, আমরা এমনিতেই মোটা, আমাদের কি আর ভালো, আমাদের কেউ বলবে না মোটা।
আমিও মোটা, আমি বাবা এ কে রে?
আর একটু মজা।
দেখেছিস তো?
সিওসিকে নাকি মোটা।
আমি
আর চলো না আন্টিও।
হ্যাঁ আমি মোটা বাবা, আমি মোটা।
আমি আমি মোটা বলে আমাকে এইভাবে সবাই অপমান করে।
এই যে এও অপমান করলো আমাদেরকে, জ্যান্ত অপমান
আমাকে তো বলে
না
করলো।
মা আমি মোটা।
তুমি একটু মোটা আছো, আর ভালো করে জিম করো তবে একটু এই ঘরে অনেক কিছু আছে,
হ্যাঁ পুরো পুরো মুখের ওপর ইনসাল্ট।
জাম করো, নাপানাপি করো, ওপর থেকে লাফ মারো।
আচ্ছা আচ্ছা, কারোর সামনে বলবি না মা মোটা, মা রোগা, কারোর সামনে বলতে নেই। এই সবে বিছানা করছি,
বিছানা গোছাচ্ছি না, আসলে ঘরে একটা কোনো কিছু থাকলে না খুব ইয়ে হয়ে যায়।
টাইমিং। হ্যাঁ
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजन पुत्र
এই টাটা
টাটা।
টাটা।
এই তো, এই তো।
এই জামাটা দে না আমাকে, জামাটা দিবি?
না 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 না, দেবো না।
আস্তে। ওর বর হাজব্যান্ড গাছপালা পশু পাখি পছন্দ, পশু পাখি না গাছপালা পছন্দ করে, তাই গাছপালা, ফুলের গাছ, শুধু ফুলের গাছ। হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম যে গাছপালা পশু পাখি পছন্দ করে, গাছপালা পশু পাখি নয়। এসে আর শুয়েছি, বাইরে কি রোদ্দুর, এত রোদ্দুর, এত রোদ্দুর, ধারণারও বাইরে, খুব রোদ্দুর। তো চলো আবার বিকেলে কথা বলবো। তো এই দেখো এখন বিকেল হয়ে গেছে, 5টা 10 বাজে হয়তো। আর আমার কি জোর খিদে পেয়েছে, মানে বান্ধবীদের বাড়িতে গেছিলাম, খেয়েছি প্রসাদ, একটুখানি খিচুড়ি আর আলুর দম খেয়েছি, তো তখন আর খিদে ছিল না। আর ঠাকুরের প্রসাদ না একটুখানি খেলেই পেট ভরে যায়। তো এখন না খুব জোরে খিদে পেয়েছে, তো ভাবলাম ফ্রিজে দেখলাম টক দই আছে, তো দেখবে কি খাচ্ছি, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো ফ্রিজে টক দই ছিল, হ্যাঁ কিছু খেতে ইচ্ছা করছে না, সব কিছু আছে, মাছের ঝোল, ডিম সব আছে, কিন্তু ভাবলাম টক দই দিয়ে আর চিনি দিয়ে একটুখানি ভাত খাই। সবাই খায় দেখেছি, তাই আমি বললাম আমিও খাই, একটু খেয়ে দেখি কেমন লাগে। আর এখন দেখো ছাদে এসে খাচ্ছি। মারাত্মক লাগছে, মারাত্মক।